পরে না সোহের পলক কি তোমার পিছনের ঝলক, দোহাই লাগে তোমার সামনের মুখটারে পিছনের দিকে ঘুরো। থাক, ঘুরানোর কোনো দরকার নাই, আমি তোমার সব দেখে লাইছি, আর তোমার এই সুন্দর চেহারা আমার দেয়া লাগবে। সামনে শীত আসতে আছে, শীতের মধ্যে পার্কে খুব একটা কুত্তা বিলি ছাড়া আর মানুষজন খুব একটা থাকবে না। হ্যাঁ বাবু, কুত্তা বিলি থাকবে কেমন? কুত্তা বিলি লাগেও তো করে মানুষ থাকে, এই কুত্তা বিলিও পাইবেন না এই পার্কের মধ্যে শীতের সময়। টুকিটাকি দুই একদিন যদি পান তাহলে তো ইউটিউবের মধ্যে দিতার না, ইউটিউব ফেসবুক এগুলোর কোনো নিয়ম নাই। এই গান বাজনা স্কেট তাজা ইয়ে যদি ইউটিউবে ছাড়ি তাহলে শেষ। আসসালামু আলাইকুম, ডিবি ডট কম থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজকের ব্লগটা অগ্রিম শুরু করে দিয়েছি, মানে বিকেলে কোনো একটা জায়গায় যাই আসলে তারপরে ব্লগগুলো শুরু করি। সো আজকে দুপুরবেলা টাট ফাটে রোদ, মানে প্রচুর পরিমাণে রোদ, এই রোদের মধ্যে আজকে দুই ভাই কি জানি একটা ছিল, সো দুঃখিত। রোদের মধ্যে আজকে দুই ভাই বাইরে এসে একটু বাতাস খাইতে, কারণ বাসায় অনেকক্ষণ বসে থাকতে থাকতে ভালো লাগে না। বাট ওই জায়গায় একটা বিদেশ ইটালিয়ান কুত্তা অনুভব খালি লাফালাফি করতে আছে, এলিগে হয়তো বা শব্দটা একটু ভিন্ন রকমের আসতে পারে। আর আমার ছোট ভাই আছে আমার একদম পিছনে, এই যে রাস্তার একদম এই যে হাঁটাহাঁটি করতে আছে। সো এখন দুপুরবেলা একটু বের হয়েছি একটা রাস্তায় নিরিবিলি, মানে এই রাস্তাগুলোর মধ্যে হয় কি গাড়ি ঘোড়ার সংখ্যাটা একটু কম আসে এই রাস্তাগুলোর মধ্যে, মানে অনেকক্ষণ পর পরে গাড়ি আসে। আর প্রধানত এই রাস্তার মধ্যে আসার কারণ হচ্ছে যে এদিকে অনেক সময় পুলিশের গাড়িগুলো একটু কম আসে, যার জন্য এখানে আমাদের দুই ভাইয়ের একটু ভ্রমণটা বেশি হয়। মানে পুলিশের গাড়ি আসার কারণটা কি, এই যে পিছনে যে মনোপত্তনটা আছে ব্যাটারির, এইটা একজনের বেশি চড়া যায় না। সো আমরা যখন দুইজন চড়ি তখন পুলিশ একবার ধরছিল আমাদের, ধরার পর বলে যে পরবর্তী সময় যদি ধরা পড়ে তাইলে কিন্তু একশো টাকা মানে একশো ইউরো জরিমানা করবে, নয়তো আমার এই মনোপত্তনটা নিয়ে যাবে। সো এই জন্য আজকে রিস্ক, জরিমানাও করতে পারে, আবার বিভিন্ন ধরনের কষ্টও দিতে পারে। সো জানি না ওরা কী করে। সো এই জন্য ভাবলাম যে একটু এই রাস্তাটার মধ্যে একটু হাঁটাহাঁটি করি, গাড়ি ঘোড়া একটু কম আছে, এই জন্য আসলে ছোটো বাইরে জায়গা ছাড়িয়ে দিছি, একটু নিরিবিলি হাঁটাহাঁটি করুক। আর এই রাস্তাটার চারপাশে এত পরিমাণে অলিভা গাছ হয়েছে, মানে আর এই চারপাশে যে এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার বাবার মালিকের। তো দূরের কোনো মানুষের রাস্তার উপরে আমরা এখন দাঁড়াই রইনি, আমরা একদম কাছের মানুষ, আমার বাবার মালিকের এই জমি, এই পেশের এই জমি, তারপরে এই পেশের এই স্থানগুলো সমস্ত কিছু বাবার মালিকের। সো কাছের মানুষের স্থানের উপরে এখন দাঁড়াই আছি। আর এই অলিভা গাছগুলো এখন পর্যন্ত অলিভা একদম ছোটো ছোটো গুড়ি গুড়ি অলিভা হয়েছে, এখন পর্যন্ত পুরোপুরি বড় হয় নাই। আর এই যে অলিভা বেশি বড় হয় নাই, এই যে ছোটো ছোটো এগুলো একদম পাকিয়ে তারপরে এগুলোর উপরে যখন চাপ দেবে তখন এর মধ্যে একদম একটা রসের মতো বাইরে যাবে। সো এরপরে এগুলো দিয়ে অনেক সময় তেল বানানো হয়, মানুষে খায়, এমনভাবে বানানো হয়। সো এখন পর্যন্ত বড় হয় না। আর অলিভা গাছের কারণে এই যে পিছন থেকে রোদটা এই জায়গার পড়ে না, এই যে রাস্তাটার মধ্যে একদম ছায়া পড়ে থাকে। সো এই জন্য এই রাস্তাটার মধ্যে একটু হাঁটাহাঁটি করতে ভালো লাগে। কোথায় যাবো ভাই বলো, কোন দিকে? এখন যাবো ওদিকে। ওদিকে কয়েকটা কুকুর আছে, কুকুরগুলো আর ছোটো ভাই একটু ডিস্টার্ব করবে, মালিকের এই কুকুর এখানের।
সো ভাবলাম এই জায়গায় একটু ছাওয়া আছে, আপনাদের মধ্যে ব্লগটা এই জায়গায় শুরু করি। এখানে বেশিক্ষণ থাকবো না, এরপরে আমরা যাবো হইলো আমাদের বাসায়। এখন দুপুর বাজে প্রায় তিনটা সাড়ে তিনটা, আমরা আমাদের নতুন বাসার দিকে যাবো চারটা সাড়ে চারটার দিকে। সো তারপরে ওখানে যাওয়ার পর নতুন নতুন ব্লগ আসবে। সো ছোটো ভাই এখানে থাকবেন, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী সময়। সো একটু পরে দেখা হচ্ছে, বাই বাই। আর এখন ইতালিতে বেশি বেশি ঘোরাফেরার কারণ হচ্ছে যে ইতালিতে অলরেডি এখন প্রচুর পরিমাণে গরম পড়তে আছে, আর এই গরমের সময়টারে কাটানোর জন্যই আমরা একটু বাইরে বাইরে বেশি বেশি ঘুরি, তা না হলে এত ঘোরাফেরা আসলে হয় না। এই যে দেখতে পাচ্ছেন সাধারণ একটা গেঞ্জি পরে তারপরে আসলে বাইরে বাইরে হাঁটতে, শীতকালে যাইয়ে কোনোদিন কল্পনা করাও সম্ভব না, শীতকালে কখনোই সম্ভব না এত সুন্দরভাবে এত রোমান্টিকভাবে দিনকাল কাটান। সো এখনকার দিনগুলো একটু বেশি বেশি ঘোরা হয়। এছাড়া শীতকালে আসলে গাড়ি ছাড়া বাইরে বাইরে কোনোভাবেই সম্ভব না, বাট এই গরমের দিনে চাইলে যে কোনো ধরনের সাইকেল বলেন, বাইক বলেন, যে কোনো কিছুতে হাঁটাহাঁটি করা যায়, বাট শীতে এটা সম্ভব না যেহেতু। এই জন্য ভাবলাম যে গরমের দিনে ছোটো বাইকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি। আর যেহেতু এখন আমার স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ, ছোটো ভাইয়ের স্কুল সব বন্ধ, সো বন্ধের মধ্যে আমরা একটু হাঁটাহাঁটি করতে সব ঠিকঠাক। তো দেখা হবে আপনাদের মাঝে একটু পরে, সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সো গাইস, প্রতিদিন আমরা বিকালবেলা আমাদের বাসায় গেলেও আজকে আমরা আমাদের বাসায় যাইনি, কারণ বাবা আমাদেরকে, আম্মু আমাকে এবং ছোট ভাইকে এই পার্কে নামিয়ে দিয়ে বাবা আজকে সিঙ্গেল ভাবে বাসায় গেছে। সো এই জন্য আমরা আসলে বাসায় যাইনি বা বাসার ভ্লগটা দেখাতে পারিনি। যাই হোক, পরবর্তী সময় আমাকে দেখাই দিব, মানে কোনো ধরনের সমস্যা নেই। প্রায় পড়ছি এই পার্কের মধ্যে, পার্কের মধ্যে আইছি বেশ সময় হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে। আইছিলাম সন্ধ্যাকালা, হইতে হইতে রাইত হয়ে গেছে। লগে আমার আম্মু আছে, দেখতে পাইতে আছেন আমরা। তো অনেক সময় থাকার পরে মানে আমাদের এই জায়গায় তখন বাইরে নিয়ে যাওয়ানোর সময় হয়ে যাইতেছে, বেশি কোন আর থাকবো না। মানে আইছিলাম প্রায় সাতটা আটটার দিকে, বাট এখন আইতে আইতে মানে থাকতে থাকতে নয়টা সাড়ে নয়টা বাজে গেছে। আর দেখতে পাইতেছেন ইটালিয়ান গুলোকে ছোট ভাই খেলতে আছে, ছোট ভাই এর মধ্যেই আছে, যদিও সামনাসামনি ভিডিওটা করি নাই। সো এটা হচ্ছে একটা পার্ক, বড় পার্ক। এই পার্কের মধ্যে প্রায় সময় প্রায় ভিডিওতে দেখেন যে আমরা এই পার্কের মধ্যে আমরা আহি। সো এই জিনিসটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আর পার্কে এই শীতের সময় সামনে শীত আসতে আছে, শীতের মধ্যে পার্কে খুব একটা কুত্তা বিলি ছাড়া আর মানুষজন খুব একটা থাকবে না। হ্যাঁ বাবু, কুত্তা বিলি থাকবে কেমন? কুত্তা বিলি লাগেও তো করে মানুষ থাকে, এই কুত্তা বিলিও পাইবেন না এই পার্কের মধ্যে শীতের সময়, টুকিটাকি দুই একদিন যদি পান। সেই লিখে ভাবলাম যে গরমের দিনগুলোতে মোরা একটু বেশি বেশি সময় টময় কাটাই রাখি, সামনে যেহেতু একটু কম কম সময় কাটাই নেবে, যদি স্কুল কলেজ খুললে এই সময় পার্ক পার্কের মধ্যে সময় কাটানোর সময় নাই আমার। এরপরে উঠতে গেছি উফরে, মানে পার্কের তো এই পাশে আই পড়ছি সাগরের কিনারার মাঝখানে, মানে এই বাম পাশে সাগর আর ডান পাশে হয়েছে মানুষের বাড়িঘর, মধ্যে আছি আমরা। আর মানুষজন বেশিরভাগ হয় শনিবার রবিবারে, মানে শুক্রবার রাইতেও হয়, বাট শুক্রবার শনিবার রবিবার এই দুই তিন দিন একটু মানুষজন বেশি হয়। এছাড়া যা মানুষজন হয় একটু টুকিটাকি। এবং আমাদের লগে এখন বাবাই বাসা তো নাই পড়ছে, তারপর আমাকে লগে যোগদান করছে। সো এরপরে এসে এই যে আমরা হোটেলে ইউরোপার সামনে বইয়ে রয়েছি, বইয়ে তারপর একটু আড়ার লেগে একটু উদ্যোগ লইলাম সবটি মিলে যে এবার একটু আটতে হবে, বইয়ে থাকলে চলবে না, বইয়ে থাকলে চলবে না। সো এরপরে এসে উপরে একটু আড়া ধরলাম, যেহিন্দে আসলে মানুষজন আড়ে। এরপরে কোন দিকে যাওয়া যায় ইয়েও কতক্ষণ ধরে ভাবলাম। এরপরে এসে দূরে দেখলাম যে একটু কনসার্টের মতন হইতে আছে। আমরা এগুলো দাঁড়ে ঠারে যাইনি, কারণ দূরের তো দেখলাম ভালো লাগে না এইসব গান বাজনা, যেহেতু ইউটিউবের মধ্যে দিতাম না, ইউটিউব ফেসবুক এগুলোর কোনো নিয়ম নাই, এই গান বাজনা স্কেট তাজা ইয়ে যদি ইউটিউবে ছাড়ি তাহলে শেষ।
সো ছোটো ভাই অনেকক্ষণ ধরে খেলার পরে গাওটা ঘামাই গেছে, ঘামাই যাওয়ার পর যে পুরোনো একটা গেঞ্জি আছে ওইটা খুলিয়ে হালা মানে থইয়ে দিছি। আর এখন যাইতে আছি গাড়ির দিকে গেঞ্জি আনতে, আমার সাইকেলটা লইয়া। সো সাইকেল চালানটা একটু কঠিন হইয়া যায়, তাতে ফোনটা লইয়া কোন সময় জানি কার গায়ে আবার উড়াই দেই। সো এই লইয়া অনেকক্ষণ অনেক ভাবনা চিন্তার মধ্যে থাই। সো সাবধান অবলম্বন করে আমার কিন্তু সাইকেলটা চালাইতে হবে ঠিক পাইলটের মতন করে। গরমের দিন দেখে আমি সাইকেলটা রাতে লইছি, শীতকালে কোনো বিলেই আমি সাইকেলে চড়ি না, গাড়ি গাড়িতেই আমার চড়তে বেশি অভ্যস্ত। আর গরমের দিনে ছোট ভাই বেশিরভাগ সাইকেলেই চড়তে যায়, বাবা এবং মা তারা গাড়িতে করে, এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়িতে করে বেশিরভাগ আওয়া যাওয়া করে। সো সামনে হয়তো আর কোনো দিন সাইকেল ফাইকেলে করে ভিডিও মিডিও খুব একটা দিব না যদি না লাগে। এরপর এসে গেঞ্জিটার পরে ছোট ভাইয়ের লইয়া বাইরে গেলাম ভ্রমণে। আর কোন দিকে আইছি দেখলে তো আমার অবাক হইয়া যাবেন। সো দেখা যাক সামনে কি দেখাইতে পারি।
আমরা এখন এমন একটা জায়গার মধ্যে আছি যে জায়গাটার বাম পাশে খালি হয়েছে সাগর আর সাগর। যদি কোনো বিলে আন্দার কন্দার যদি পড়িয়ে যাই তাহলে কিন্তু ওই সাগরের মধ্যে পড়িয়ে যাম। সো এই লেগে আসলে এই জায়গাটা একটু মগো সাবধান থাকতে হইবে। আর বাম পাশে আছে প্রচুর পরিমাণে বোট, কিছু কিছু বোট আছে আপনার এই যে অনেকে আছে ভিআইপি ক্যাটাগরির লোক, তারা আসলে এই বোটগুলো ব্যবহার করে। আবার অনেক আছে মাছের জাহাজ, সমস্ত কিছু আছে বাম সাইডে। সো অত পাশে আমরা যাবো না, এর পাশে যদি যাই বিপদের সমস্যা হতে পারে। যেমন সাইকেল চালানোর স্থানগুলো দিছে ডান পাশে, মানে সাইকেল যাইবে, বাম পাশে সাইকেল আইবে। আর আর বাম পাশে হয়েছে ওই যে ব্লু কালার যে ডাক্তার দেখতে পাইতে আছেন, ওইটার মধ্যে মানুষ হাঁটে। সো ওইদিকে আমাকে যাওয়ার কোনো দরকার নাই, ওইদিকে যাওয়া আমাকে নিষিদ্ধ। ইউরোপের দেশ বললে কথা, যে দেশে যেরকম নিয়ম, যে দেশে যেরকম আইন। সো এই যে রং করা দেখতে পাইতেছেন লাল লাল, লালের উপর দিয়ে সাইকেল চড়বে, ব্লুর উপর দিয়ে মানুষ চড়বে। সো এবার আমরা সামনে যাওয়ার পর বামে হাইন দিয়ে যাবো আস্তে মোড় লইয়া, মোড় লইয়া যাওয়ার পর ওদিকে যাওয়ার পর একটু নিরাপদ আছে, মানে রশি মশি একটু বান্ধা বান্ধা আছে। তারপর আবার ছাড়া, মানে একদম সাগরের মধ্যে এমন আছে পড়িয়ে যাইতে। সো আসলে এই সব স্থানে রাইতে চলাচল করার একটু কঠিন।
সো যাই হোক, বিদেশে যেহেতু নব্বই বছরের একশো বছরের মানুষেও এরকম সাইকেল চালায় এই সমস্ত জায়গার উপরে দেখে না, এরকম কোনো বয়স এখন পর্যন্ত হয় না আশা করি।
আমাগো
সো এরপর এসে যাইতে আছি ওদিকে, আর ডাইন পাশে এবার হয়েছে সাগর, বাম পাশেও সাগর ডাইন পাশেও সাগর, মানে রাস্তাটা এমনভাবে বানানো হয়েছে একাল সাগরের মধ্যে দিয়ে। পরে না সোহের পলক কি তোমার পিছনের ঝলক, দোহাই লাগে তোমার সামনের মুখটারে পিছনের দিকে ঘুরো, থাক ঘুরানোর কোনো দরকার নাই, আমি তোমার সব দেখে লাইছি, আর তোমার এই সুন্দর চেহারা আমার দেয়া লাগবে।
মানে মূলত আমাদের এলাকা এই পর্যন্তই শেষ। এরপর যা দেখতে পাইতেছেন এইসব টিপস, মানে এই পরবর্তী সময়
রাস্তা মাস্তা কাটতে সাগরের মধ্যে বিভিন্ন ধরনের পিলার মিলার হালাইয়া হ্যাঁ পারে রাস্তাগুলো বানাইছে। খালি বিভিন্ন দেশের মানুষজন এইসব দেশে আহে একটু ঘুরবে পড়বে দেখবে, হেই লিগে এই সমস্ত রাস্তাগুলো একটু বানাইছে।
এই রাস্তাগুলোর মধ্যে হয় কি গরমের দিনে প্রচুর পরিমাণে মানুষ আহে বসি দিয়ে মাছ ধরতে। আমার সামনে যাওয়ার পরে দেখবেন কিছু কিছু জিনিস আছে, ওই যে সবুজ সবুজ বাতি জ্বলে এক প্রকার, না সবুজ বাতি বিশাল এই দূরত্ব দেখতে আছেন যে ওই লাল ঐক্য সবুজ ঐক্য ওই যে বাতি জ্বলে ওই আবার এই বসির বাতি না, ওই হইছে এই বর্ডারের বাতি, যে এখানে ইতালি শুরু বা এইটা ইতালির বর্ডার বা এইটা ইতালির একটা কোনা, বা এই জায়গা লঞ্চ মঞ্চ আইয়ে তোরা ধাক্কা মক্কা কেউ খাইস না, খুব সাবধানে চালাইস, আউলা গতি লইয়ে চালাইস না, আইয়া আবার লাগাই দিয়ে কইস না দেখি নেই। সো এরম কথাবার্তা লাগে আর কি এই কোনায় বাতি লাগাইতেছে বড় বড়। আর এই যে ডাইন বাম পাশে দেখতে পাইতেছেন মানুষজনে বড়শি টরশি দিয়ে মাছ মাছ ধরতেছে, এই দেখার লাগে মূলত আমরা এখানে আই. আর জিনিসটা দেখতেও খুব ভালো লাগে।
সো গাইস, অন্ধকারের মধ্যে থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। জানি আমাদের চেহারাটা দেখা যায় না, কারণ এই বাতিটা পিছন থেকে পড়ছে, যদি বাতিটা সামনে থেকে পড়তো তাহলে আরেকটু ভালোভাবে দেখাইতে পারতাম। সো আমরা এখন আছি আমাদের শহর থেকে বহুত দূরে, যেখানে আসলে কোনো ধরনের এখানে রাস্তা নাই, রাস্তা আছে খালি একটাই। সো আমরা সেই রাস্তা দিয়ে সো গাইস আমরা এখন একদম শেষে আসছি, মানে আমাদের যেখানে স্থান সেই স্থান থেকেও অনেক দূরে আসছি। সো এখন হয়তো আমাকে একটু ক্লিয়ার দেখা যাইতেছে। বহুত দূরে আমাদের সেই এলাকা যেখান থেকে ছেড়ে আমরা এই পর্যন্ত আসছি। সো মা, এর মধ্যে এক্সের খালি মানে এখানে প্রচুর পরিমাণে অন্ধকার থাকার কারণে এখানে ক্লিয়ার দেখা যাইতেছে না সব। এখন যদি একটু ক্লিয়ার দেখা যায়, আর এদিকে এক এক সময় এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর সাগরের ঢেউ আসে। সো একদম এই ঢেউয়ের কারণে এই বড় বড় পাথর ভেঙে তারপরে আসলে এই ঢেউগুলো এই পাশে চলে আসে। সো আমাদের এখান থেকে একটু সাবধান থাকতে হবে, কারণ কারণ এখান দিয়ে যে বড় বড় পাথরের মধ্যে অনেক বড় ফাঁক আছে, এই ফাঁকের মধ্যে যদি আমরা পড়ে যাই তাহলে আমাদের অবস্থা ভয়ঙ্কর হয়ে যাবে। সো আমাদের দুই ভাইয়ের অবস্থা ঠিক এখন এরকম আছি, আমরা এই মাথায় আছি। সো গাইস আমরা এখন একদম সাগরের শেষ কিনারা পর্যন্ত আসছি।
ভাই ভিতরে কি?
আমাদের এই পিছনে আর তেমন কিচ্ছু নাই, এদিকে একদম বর্ডারের শেষ।
ভাই ভিতরে কি? ভাই ভিতরে কি?
আমার ছোট ভাই বারবার জিজ্ঞেস করে এই ভিতরে কি, এই ভিতরে আছে সাপ, ওই ভিতরে সাগরের ঢেউ। আমাদের এই ভিতরে যদি ফোনটা কোনো কারণে পড়ে যায় আর ফোনটা কোনোভাবেই পাবো না। এদিকে অন্ধকার ভাইয়া, দেখছো এদিকে প্রচুর পরিমাণে অন্ধকার আর প্রচুর বড় বড়। ভাইয়া আসো আসো আসো, এখান থেকে আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে, কারণ এর মধ্যে যদি কোনো কারণে পাটা পড়ে যায় তাহলে আমাদের পায়ের অবস্থা খুব ভয়াবহ হয়ে যাবে।
ওদিকে জানি যায়, ওদি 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 একটা লঞ্চ যায়।
লঞ্চে
হয় ওদি ওদি
সো এখানে বহুত দূর দূর থেকে মানুষজন আসে, আমরাও আসলাম। দেখবো লঞ্চ ওইখান থেকে সম্ভবত একটা মাছের জাহাজ এদিকে আসতে আছে।
হয়
মাছের জাহাজ না পুলিশের জাহাজ আমি ঠিকভাবে বলতে পারতেছি না। সো এখানে অনেক মালখোররাও আছে যারা কিনা একটু লাল পানি না খাইলে তাদের মনেই ভরে না, এরকম ক্যাটাগরির মানুষও আছে। সো এখানে একটু সাবধান, কারণ এগুলো খুব ভয়ঙ্কর হয়, যে কোনো সময় পড়ে যাইতে পারে। আমি আশা করবো এখন একটু আমাকে ক্লিয়ার দেখা যায়। কি করবো? রাখো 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 এখানে রাখো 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 রাখো, কোথায় রাখবো?
আমি
বড় একটা মাছের ট্রলার এই জায়গাতে যাইতে আছে, মানে ট্রলার না এক প্রকার জাহাজ জাতীয়। কিছুদিন পর শীতকালে এখানে একটা আসলে একটা কুত্তাও পাইবেন না আমরা। সো আমরা গরমের দিনে প্রচুর পরিমাণে এখানে ঘোরাফেরা করে রাখি, কারণ শীতকালে কখনোই এখানে মানুষজনের আনাগোনা থাকবে না। সো এই কারণে আমরা আসলে গরমের দিনে আসলাম এবং এসে কিছু কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব। শীতকালের দৃশ্যগুলোও দেখাবো। দেখা যাক সামনে থেকে আপনাদের মাঝে কি গিফট দিতে পারি। তাদের গায়ে প্রচুর পরিমাণে তেল, তারা আসলে এখানে আসে, মানে আমাদের গায়ে তেল নাই, এখানে বেশিরভাগ এই মালখোররা আসে। আওয়ার পর ধরেন বেশি খাওয়ার পর অতিরিক্ত বাতাসের প্রয়োজন হইলে এখানে চারপাশে তারা থাকে। তাদের বাবা এবং মা তারা বহুত দূরে আছে, বাট আমরা এখন অনেক দূরে আছি, বিশেষ করে আমরা সাগরের মধ্যে আছি। এখন আমরা আমাদের এলাকার চারপাশেও নাই। তো আমার ছোট ভাইয়ের খালি চোখ যায় ফুটা ফাটার মধ্যে কোন জায়গায় কি আছে না আছে, ওই দিকটায় আর কিচ্ছু নাই, ওইদিকে খালি সাগর আর সাগর।
মূলত আমাদের এলাকাটা শেষ হয়েছে শেষ হয়েছিল ওই স্থান থেকে, তারপরে এই রাস্তাগুলোকে আবার অগ্রিম বানানো হয়েছে, মানে মানুষকে হাঁটানোর জন্য। দেখেন কি বড় বড় এখানে গর্ত, এগুলোর মধ্যে যদি একবার পড়ে যাই, মানে আমার ফোন তো শেষ শেষেই, সাথে সাথে যদি আমরা পড়ে যাই আমরাও শেষ।
এখানে যাই না।
সো এখানে খুব ভয়ঙ্কর একটা স্থান, যদি কখনো আপনারা আসেন খুব সাবধানে থাকবেন। সো ওদিকে বড় বড় পার্টির আয়োজন হইতেছে, দেখতেই পাচ্ছেন এই যে ডিজে লাইটগুলো ওখান দিয়ে জ্বলতেছে, সাবধান ভাই। এখানে বড় বড় এই যে কেমনে নিয়ে যে ফালাইছে আমি নিজেও জানি না আসলে, এই বড় বড় ট্রাকের মাধ্যমে সম্ভবত এখানে ফালানো হয়েছে। ভাই সাবধান। এই জায়গায় বেশিরভাগ মানুষ আসে এখানে বড়শি পাওয়ার জন্য। ওই যে সবুজ সবুজ যে বাতিগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে বড়শির জন্য এখানে আসে। জানি না আর মাছ পায় না না পায় না, খালি বইয়ে থাকে এই জায়গা। আমার কাছে সবচেয়ে পছন্দ মাগো পছন্দের একটা স্থান হচ্ছে এই স্থানটা। যদিও এই স্থানটা একটু ভয়ঙ্কর, মানে রাতের বেলা, দিনের বেলা এখানে আসলে আরও দৃশ্যটা অন্যরকম দেখা যায়। ভাই সাবধানে, মানে এর মধ্যে আবার এই লোহার এক প্রকার ই থাকে যেগুলো দিয়ে আর কি এগুলোকে উঠানো হয়। সো সেগুলোর কারণে আরেকটু মানে বিপজ্জনক হয় এই স্থানগুলো। সো আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, এখানে যারা থাকার তারাই থাকবে। যাও আচ্ছা যাও চলো। সো অন্ধকারের মধ্যে হাঁটতে গেলে দেখা যায় যে দুই তিনজন মিলে হাঁটলে একজন আবার রাস্তার মধ্যেও পড়ে থাকতে পারে। সো এই জন্য আসলে আমাদের দেখে দেখে হাঁটতে হবে। চলো আমরা নিচে নেমে চলো। নামবা ভাইয়া,
ওদি ও
ও যাও পড়ে যাই ভাই, আমি নিচে নেমে চলো চলো নিচে নামবা ভাই।
ওই দেখি জানি যে
আমার আর আমার ছোটো ভাইয়ের সবচেয়ে পছন্দের স্থানই হচ্ছে এটা, যে স্থানটায় আমরা মূলত যখন আমাদের ঠান্ডা হাওয়া বাতাস খেতে ইচ্ছা করে তখন আমরা এই স্থানে আইয়ে পড়ি। সো এই দৃশ্যটা যেহেতু একটু রাতের, সো আমাদের আসলে ভিউটা একটু কম বেশি হতে পারে, সো এই জন্য আমি খুবই দুঃখিত। আর দিনের বেলা আসলে এই দৃশ্য অন্য হয়ে যায়, মানে রাতের বেলা এখানে বেশি মানুষ আসে, দিনের বেলা প্রচুর পরিমাণে রোদ গরমের দিনে, এই জন্য আসলে এখানে খুব একটা সুন্দরভাবে দেখানো যায় না। সো আমি চেষ্টা করবো দিনের বেলা এখানে দৃশ্য কয়েকটা দেখানোর, শীতের সময় দেখাবো, শীতের সময় একটু রোদ থাকলে কোনো সমস্যা নেই। সো গরমের দিনে একটু রাতের বেলা এখানে মানুষজনের সংখ্যাটা বেশি হয়, চারপাশে শুধু শুধু মানুষ আর মানুষ। আমি আর আমার ছোটো ভাই এখানে বসে আছি। সো আমি বাবা মায়েদের কাছে বলছি আমি খুব কাছেই আছি, বাট এত দূরে চলে আসছি এটা বলি নাই। সো আমরা আসলে এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, এখান থেকে আমরা চলে যাব। সো যারা থাকার তারাই থাকুক। এখানে আসলে সারা রাত পর্যন্ত মানুষ থাকে। ইউরোপের দেশ কোনো প্রকার দোষ ঠোস হয় না, মানে ইউরোপের দেশ আসলে পুলিশ আসবে না এখানে, পুলিশ এসে জিজ্ঞেস করবে না কেন এখানে থাকেন, এটা ইউরোপের দেশ, এরা মানুষ এখানে থাকবেই।
এইখানে নামতে হইবে না,
সো ভাই তোমার কাছে কেমন লাগে এখানে?
ভাল লাগে।
ছোটো ভাইয়ের কাছে ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে বিশেষ করে। আর এখানে কিন্তু কোনো ধরনের গাড়ি বা হুন্ডা অ্যালাউ না, এখানে যদি আসতে হয় আপনাকে সাইকেলে নিয়ে আসতে হবে, কোনোভাবেই গাড়ি বা ব্যাটারির ভারী জাতীয় কোনো ধরনের যানবাহন এই জায়গায় অ্যালাউ না, আপনারা অ্যালাউ করবেন না। এই জায়গায় শুরু হইতেই লেখা আছে, পুলিশও ধরতে পারে যদি এই জায়গায় দেখেন। সো গরমের দিনগুলো আসলে আমরা এইভাবেই কাটাই। আপনাদের মাঝে দেখা হবে সামনে যাওয়ার পরে। সো বাই বাই এখানে।
সো হেরপর এসে করলাম কি, হেরপর এসে ওই ওই জায়গার তো না আইলাম উপরে, মানে আরেকটু ভিতরের দিকে আইলাম। আওয়ার পরে দেখলাম যে প্রচুর পরিমাণে সাইকেল মাইকেল একদম রাস্তার পাশে রাখছে, আর এত সাইকেল রাখছে এদিকে, মানে মনে হইতেছে এই জায়গাটা সাইকেলের গ্যারেজ বা সাইকেলের একটা খেলাধুলা এরম। মাগার এখানে এরম কিছুই হইবে না। এইগুলা যা দেখতে পাইতেছেন এই একটা মানে ছোট একটা টেইলার আর কি। এর বড় কিছু যদি দেখতে চান তাহলে সামনে হয়তো আর বড় বড় অনুষ্ঠান আইবে, এগুলোর মধ্যে সম্ভবত দেখাইতে পারে। যদিও এবছরটা অনুষ্ঠানগুলো কমাইতে আছে, মাঝে মাঝে অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানের মধ্যে আমি সাইকেল বেচে দেখা গেছে যে মগদাসে একটা এয়ারপোর্ট কিনে রাখতে পারবেন, এত পরিমাণে সাইকেল বিট অনেক রকমের মানুষজন থাকে। সো এরপর এসে আমরা যাইতে আছি, বাবা বসে রয়েছে এই সামনে এখানে। সো এখানে যাওয়ার পর ছোট ভাই আইসক্রিম খাইবে আইসক্রিমের দোকান দেখে। সো ছোট ভাইকে একটা আইসক্রিম খাওয়ানোর জন্য আমরা যাচ্ছি এখন আইসক্রিমের দোকানের দিকে। আর এত পরিমাণে মানুষ এই দোকানটার মধ্যে যদি আমরা না দেন তাহলে কল্পনাই করতে পারবেন না। সো বাবা এবং মা এখানে বসে রয়েছে, আমি আর আমার ছোট ভাই আসলাম এখানে, ও সাথে আমার আম্মু আছে। সো এই হচ্ছে দোকানের সামনে, দোকানের সামনে লাইনও পড়ে রয়েছে। সো লাইন মাইন ভেঙে হইলেও ভিতরে ঢুকলাম, ঢোকার লগে লগে দেখলাম যে ডেকোরেশন মেকোরেশন করে দোকান পাটা আউলি জাউলি খেলাইছে। সো এই যে দোকানের ভিতরের চিত্র, মানে ভিতরটা দেখে মনেই হইতেছে না যে কোনো একটা দোকান পাটের মধ্যে খাড়া রয়েছি। আর চারিপাশে আছে আনন্দ পানি, মানে বিভিন্ন ধরনের লাল পানি ঢাল পানি যেগুলো খাইয়ে আসলে বিদেশের দেশে একটু আনন্দ উৎসব করে, এরম পানি টানি এখানে আছে। আর এই যে সামনে দাঁড়ায় বই বইয়ে রয়েছে একটা মানে বয়স্ক মহিলা, হ্যাঁ দ্বারা যাইয়ে এখন টাকা দিতে হইবে, তারপর সে ওখান থেকে একটা রিসিপ্ট দেবে। এই রিসিপ্টটা নিয়ে যার কাছে আমরা আইসক্রিম লাগবে তারা যখন দেখাবো হে ওই জায়গাতে একটা আইসক্রিম দেবে। সো এই যে বিদেশের আইসক্রিমের দোকানের ভিতরের ছোট্ট একটা চিত্র, এখানে অনেক প্রকার দই টই অনেক কিছু বেঁচে শুনলাম, যাই হোক বাইরে থেকে লেখা দেখলাম। সো এখানে আমরা আসছি একটা আইসক্রিম কেনার জন্য। আর এখানে আমরা অপেক্ষায় আছি কোন সময় সামনের এই যে সিরিয়ালগুলো যাই এরপর এসে আমাকেও সিরিয়ালটা আইবে। সো ওই যে মানুষ দরদাম করতে আছে কোনটা কেমন, বিভিন্ন রকমের জিনিস তো আছে এই জায়গা। আর এত পরিমাণে মানুষ, এই মানুষের জ্বালায় আসলে অনেক সময় এই দোকানটা আমরা ঢুকতেও চাই না। সো ছোটো ভাই একটা কফির আইসক্রিম খাবে, মানে ক্যাফে ইতালিয়ান ভাষায়, যেগুলো ক্যাফের ঘেরা একদম ফ্লেভার দেওয়া থাকে, ভিতরে পুরোটাই একদম ক্যাফে দিয়ে বানানো থাকে। সো এগুলোর একটা আইসক্রিম নেবো যেটার দাম নিয়েছে আড়াই ইউরো, যেটা হয়তো আমাদের দেশে তিনশো টাকার কম বেশি দাম হতে পারে বা তিনশো টাকার বেশিও দাম হতে পারে, সাড়ে তিনশো টাকার মতো। সো এরপরে সে আমাদেরকে একটা রিসিপ্ট দিয়ে দিল, এই রিসিপ্টটা নিয়ে আমরা যাব এখন বাম পাশে, মানে ওদিকে যাওয়ার পরে যেদিকে কফির আইসক্রিম আছে সেইখানে আমরা যাব। এখানে কমসে কম বিশ থেকে তিরিশ প্রকার আইটেমের আইসক্রিম আছে এখানে। আপনি চাইলে অনেকগুলো দিয়ে মিক্স করেও খাইতে পারবেন, বাট অতগুলো আমরা মিক্স করিনি, আমরা জাস্ট কফির একটা নেব। আর প্রচুর পরিমাণে মানুষের লেগে আমরা আসলে সামনে আগাইতে পারি না। সো যাই হোক, এই দোকানের মধ্যে যতগুলো কর্মচারী আছে, আমার মনে হয় কর্মচারীর বিল আমাদের দেশে টাকায় মানে মাসে আসে বিশ থেকে তিরিশ লাখ টাকা খালি বিলেই দেবে এক মাসে। আর এই দোকানের এক ঘন্টার যা ইনকাম, এই দিয়ে মনে হয় মগদেশের একটা মন্ত্রীর বিল দেওয়া যাইবে এক মাসের। সো যাই হোক, অত কিছু বলার দরকার নেই। আমরা এখন আছি কফির আইসক্রিমের সামনে। আমি জিজ্ঞেলাম যে কোনটা আসলে কফির আইসক্রিম, আর সে জিজ্ঞেস করলো যে আমাদেরকে কোনে দেবে কিনা, মানে কোন যেটা থাকে ওইটা না প্লাস্টিকের বান্ডে করে দেবে। সো আমরা চাইলাম কোন। এরপরে জিজ্ঞেস করলো যে কোনো প্রকার মিক্স নেবে নাকি আমরা সিঙ্গেলটা খাবো, মানে অনলি কফি। সো আমরা বললাম যে অন অ্যান্ড অনলি কফি খাবো।
সো আমাদেরকে সেই কফিটাই দিল, এই যে হাতে কোনটা নিয়ে নিল, একটা টিস্যু দিয়ে, মানে টিস্যু না, তাদের একটা কোম্পানির পেপার দিয়ে পেঁচিয়ে তারপরে মনে করেন যে ডলে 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 কথা নিয়ে কফি লাগাই দিল। আর এই আইসক্রিমগুলো এত পরিমাণে গলিয়ে যায় যে জিনিসটা আসলে দু এক মিনিট থেকে দুই মিনিট থাকতে পারে, মানে হাতে নেওয়ার পর এরপরে গলিয়ে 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 একালে পড়ে যাবে। সো একদমই নরম থাকে আইসক্রিমগুলো। এখানে সর্বোচ্চ এক একটা আইসক্রিম দাম পাঁচ থেকে ছয় ইউরো পর্যন্ত আছে, যেটা আমাদের দেশে যদি টাকা এক্সচেঞ্জ করি তাহলে আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত এক একটা আইসক্রিমের দাম আছে, যেগুলো একদম বড়দের জন্য। সো আমার ছোটো ভাইয়ের জন্য ওটা নেই না, আমরা মিডল ক্লাসের একটা নিচ্ছি আড়াই ইউরো দিয়ে। এরপরে ছোটো ভাইকে নিজের হাতে খাওয়াই দিলাম। সো গাইস এই ছিল আমার আজকের ভ্লগ, আপনাদের মাঝে দেখাবে পরবর্তী কোনো নতুন ভ্লগ। এই ভিডিওটা যদি আরও বড় করি তাহলে বিশাল সিনেমা হয়ে যাবে, যাক এত কিছু দেখার দরকার নেই। আমাকে দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক শেয়ার, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে পারেন যদি আমার মনে হয় ভালো লাগলো। আমাকে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের পরিবারের জন্য। সো বাই বাই সবাইকে।